গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তিথি ড্রিম লাভ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের সকলে ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। তো এই যে সকালবেলা, আজকে সকালটা মানে শুরু হয়েছে খুব সুন্দর এই ফুলগুলো দর্শন করে, জানো তো এত সুন্দর ফুল ফুটেছে গাছ ভর্তি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো শেয়ার করে তারপরে আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে, রান্নাঘর ঝাড়ু দিয়ে আমি না মানে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে দেরি হয়ে গেছে। তো ভাত বসিয়ে দিয়ে এসে যে ঘরটা মুছে নিচ্ছি। কারণ কী হয় বলো তো, সকালবেলা ঘরটা যদি মানে তাড়াহুড়োর মধ্যে মুছে না নিই তো পরে না আর কাজ মানে ঘর মুছতে ইচ্ছা করে না। আর এমনি মানে রোদ উঠে গেলে কাজ করতে ইচ্ছা করে না, খুব আলসি লেগে যায়। তো এই জন্য তাড়াহুড়োর মধ্যেই আমি ভাবলাম যে ঘরটা মুছে নিই। ঘরটা মুছে রেখে তারপরে আবার যাবো রান্নাঘরে বাকি রান্নাটা করতে। তো এই যে আমার ঘর মোছা হয়ে গেছে। তো ঘর মুছে রেখে তারপরে ওদিকে ভাত মনে হয়ে গেছে। তো আমি সেটাই দেখতে যাচ্ছি, মানে দেখে আসলাম ভাতটা হয়েছে কি না। তো ভাত হয়নি, আর একটু বাকি আছে। তো ভাবলাম ঘরটা মোছাও হয়ে গেছে, তো এটুকু কমপ্লিট করে নিই। তো এটুকু কমপ্লিট করে তারপরে একবারে হাতটা ধুয়ে তারপরে যাব রান্নাঘরে। তো এই যে চলে এলাম। তো আমি হচ্ছে ঘরটা মুছে মানে রান্নাঘরে এসে কী করেছি বলো তো, ভাত নামিয়ে ডাল করেছি প্রেশারে। প্রেশারে ডাল করেছি, কারণ বর হচ্ছে মাছের ঝোলটা তো নিয়ে যেতে পারবে না, আজকে দেরি করে মাছ এনেছে। তো শুধু ডাল করেই দিয়েছি আজকে। ডাল দিয়ে ভাত নিয়ে চলে গেছে বর। তো তারপরে আমি যে আস্তে ধীরে মাছের ঝোলটা করে নিচ্ছি। মাছের ঝোলটা করে রেখে আবার হচ্ছে যাবো আজকে, আজকেও আবার একটু স্যুপ করবো মার জন্য, তো সেটা আনতে যাব। তো এই যে খাসির মানে ঠ্যাংগুলো নিয়ে আসতে যাব, তো সেটা নিয়ে এসে তারপরে এসে স্যুপ করবো। তো আমি এদিকে মাছের ঝোলটা করছি, আর ওদিকে ডাল আর মাছ ভাজা দিয়ে ছেলেকে খেতে দিয়েছি। তো ছেলে ওদিকে খাচ্ছে আর আমি এদিকে মাছের ঝোলটা ফটাফট করে নিচ্ছি। তো চলো, মাছের ঝোলটা আজকে একটু পাতলা করে করবো, বুঝছো। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে। আর মাছের ঝোল নামিয়ে রেখে তারপরে আমি গিয়েছিলাম যে দোকানে, মাংসের দোকানে। তো এই যে স্যুপটা রেডি করে নিয়েছি। ওরা এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে দেয়। তো আমি বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এই যে স্যুপটা করছি। স্যুপটা করে তারপরে এটা আবার মাকে দিতে যাব। মাকে দিয়ে এসে তারপরে স্নান পুজোটা করব। তো চলো।
তো এই যে এদিকে আমি মানে মাকে স্যুপটা দিয়ে এসে ফটাফট স্নান করে নিয়েছিলাম। আর আজকে যেহেতু সকালে দেখলে না কত গাছে ফুল ফুটেছিল, মানে আমি খালি ভাবছি কতক্ষণে আমি পুজোটা দিব, কতক্ষণে পুজোটা দিব, ফুলগুলো তুলবো আর ঠাকুরকে দিব, মানে সেটা মানে মনের মধ্যে একটা মানে আনন্দ, এত ভালো লাগছে, মানে এই প্রথম গাছে এত ফুল ফুটলো। তো সকালবেলা দেখেই আমার খুব ভালো লেগেছিলো। তা খালি ভাবছি কতক্ষণে আমি ঠাকুরকে দিব ফুলগুলো, কতক্ষণে আমি দিব। তো যাই হোক, এই যে ফটাফট আমি স্নান করে নিয়েছি, করে নিয়ে এই যে পুজোটা হয়ে গেছে আমার। তো চলো এবার দুপুরের লাঞ্চটা করে নিই। দুপুরের লাঞ্চটা করে তারপরে একটু ঘুমাবো, তো আবার দেরি হয়ে গেছে তো অনেকটাই। তো চলো, তো ওই যে দুপুরে ঘুমিয়েছিলাম, বললাম না একটু মানে লাঞ্চের পরে ঘুমাবো, ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে তারপরে মানে জল এসেছে মানে টাইম কলে, তো সেই জল ভরে মানে জল ভরতে ভরতে আমার হাজব্যান্ড চলে এসেছে। তো হাজব্যান্ড আসার সময় আবার দুধ নিয়ে এসেছে, তো ওকে চা মানে হাজব্যান্ড বললো চা করে দিতে, তো মানে হাজব্যান্ডকে চা করে দিচ্ছি। চা করে দিয়ে তারপরে আবার মানে দুধ ছেলেকে দিব না যেহেতু, তো ছেলেকে ম্যাগি করে দিয়েছি। তা আমি একটু দুধ মুড়ি খেয়ে নেব, দুধটা গরম করে আমি একটু খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে ছেলেকে মানে পড়তে বসাবো। তারপর পরে ছেলেকে মানে হোমওয়ার্ক কমপ্লিট করিয়ে তারপরে আমি রাতে রান্না করব। তো এই যে চলে এসেছি আমি রাত্রে রান্না করতে। রাত্রে রান্না আর কি করব, শুধু ভাত করতে হবে, কারণ মাছের ঝোল তো আছে, আর কোনো রান্নার ঝামেলা নেই। তো আজকে অনেক লেট হয়ে গেল, কেন বলো তো, প্রায় এখন বাজে সাড়ে এগারোটা। তো মানে পাশের ঘরের একজন ভাড়াটিয়া ঘর ছেড়ে চলে গেল, তো তো তার জন্যই আর কি মনটা একটু অন্যরকম লাগছিল। আর ভাড়াটিয়াদের জীবন কি বলা যাবে, এটাই হচ্ছে জীবন, এখানে কদিন ওখানে কদিন। তো সেটাই দেখছিলাম আর মানে কথাবার্তা বলছিলাম, তো তাতে দেরি হয়ে গেল। তো এই যে ছেলেকে খাইয়ে ছেলের থালাতে আমিও খেয়ে নিচ্ছি, আর হাজব্যান্ড একটু পরে খাবে। হাজব্যান্ড ওই যে ওগুলো দেখছে আর ওনাদের সঙ্গে কথা বলছে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও নতুন একটা ব্লগ নিয়ে।